হঠাৎই আমরা নিজেরা নিজেদেরকে বিপদে ফেলছি না তো? কি মনে হচ্ছে, আমরা কি বিপদে ফেলতে পারি নিজেদেরকে? হ্যাঁ, আমরাও কিন্তু অনেক রকমভাবে নিজেদের না জানতে নিজেদেরকে নিজেরা বিপদে ফেলতে পারি। এখন কিন্তু আমরা দেশের সঙ্গে সহযোগিতা করতে গিয়েও দেশকে বিপদে ফেলতে পারি। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে এই কিছু কথা আপনাদের সামনে বলতে চলে এলাম যে আমাদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে, যারা নিজেরা নিজেদের অজান্তে কত কিছু খবর, যেহেতু একটা প্যানিক পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতির মধ্যে নিজেদের খবর কতটা কিভাবে কে আগে দিতে পারে, সেই তারা কতটা সঠিক কথা, কতটা মানে কি বলবো ঘুরিয়ে পেঁচিয়ে সব ভুলভাল নিউজ আমাদের সামনে নিয়ে আসছে। আমরা অনেকে এই সব নিউজ দেখেও বিভ্রান্ত হয়ে পড়ছি, অবশ্য কিছু যাচাই না করেই। এটি বিশেষত কি আমরা বিশেষ যাচাই করতে চাই না, কেন কি এই সব নিউজ চ্যানেলগুলো সবসময় আমাদেরকে এতটা মানে সত্যতা নিয়ে বিচার করতে বসে, এমন এমন খবর দেখায়, সেই হিসাবে আমরা কোনো খবর না বিচার করেই তাদের সেই খবরগুলো আমরা বিশ্বাস করে ফেলি, আর আমরা নিজেরাও নিজেদের মধ্যে আতঙ্কিত হয়ে পড়ি। তো আমরা দেখছি যে আমাদের ভারতবর্ষ তার নিজের পরিকাঠামোগত দিক দিয়ে তার নিজের সেই ঔদ্ধত্য দেখিয়ে যাচ্ছে। যেভাবে আমাদের পহেলগামে জঙ্গি আক্রমণ হলো, তো সেই পরিস্থিতিকে মাথায় রেখে আমাদের ভারত সরকার যে ডিসিশন নিয়েছে, আমাদের ভারতবাসী প্রত্যেকেরই সহমত রয়েছে আশা করছি। কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে যারা কিনা এই মুখে বলছে যুদ্ধ চায় না, যুদ্ধ চায় না, কিন্তু আমরাও চাই না। কিন্তু কিছু অস্বাস্থ্যকর পরিবেশের মানুষজন রয়েছে যারা কিনা এই যুদ্ধটাকে নিয়ে খুব এনজয় করছে, মজ মস্তি করছে, নানান রকম ফাজলামি ভিডিও করে পোস্ট করছে। তো তাদেরকে বলছি যে দেশকে নিয়ে তোমরা এই রকম নজির তৈরি করো না, দেশ তো সকলের। আমি বলতে চাচ্ছি বিশেষত যেই মানুষগুলো যারা সত্যতা বিচার না করেই একে অপরের কথায় বিশ্বাস করে নিজেদের এই প্যানিক অবস্থায় নিজেরা নিজেদের খাবার মজুত করে রাখা, ওষুধপত্র কিনে রাখা, অনেক রকমই নিজেদের ব্যবস্থার চেষ্টা করছে। আমাদের রাজ্য সরকার বলুন, কেন্দ্র সরকার বলুন, আপনাদের কোনো সরকারের উপর তো বিশ্বাস রয়েছে, তাদের উপরেই নয় বিশ্বাস করুন, বা তাদেরকে মাঝামাঝি রেখে নিজেরা ভাবুন যে এই সমস্ত কিছু করার কোনো প্রয়োজন নেই। আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে এই সময় টাকা কামানোর সময় নয়, এই সময় একে অন্যের পাশে দাঁড়ানোর সময়। তো আমরা চাইছিও তাই, আমরা সকলে যেন একইভাবে থাকতে পারি আমাদের এই ভারতবর্ষে।
সোশ্যাল মিডিয়াগুলো যেই রকমভাবে ভুলভাল খবর আমাদের সামনে তুলে ধরছে, তাদের তারা নিজেরাও জানে না যে তারা কতটা সঠিক, কিন্তু তারা সত্যতা তুলে ধরার জন্যই চেষ্টা করছে। তার মাধ্যমেও অনেকটাই আমাদের দেশে হয়ে যেতে পারে। তো একদিকে তো ফেক নিউজগুলো pakistan থেকে শুরু করছে, সেই নিউজগুলো দিয়ে আবার আমাদের প্রতিবেশী সেই bangladesh, তারা নাকি খুব নাচানাচি করছে। তো সেই নিউজগুলো আবার আমাদের ভারতবাসীর কিছু মানুষ না বুঝে শুনেই সত্যি মনে করছে। আপনাদেরকে বলছি যে এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি আমাদের ভারতবর্ষে যে আপনাদের এতটাও চিন্তা ভাবনা করার প্রয়োজন। হ্যাঁ, অবশ্যই রয়েছে চিন্তাটা, কিন্তু দেশের প্রতি, মনের ওপর বিশ্বাসের প্রতি, আমাদের যে ভারত সরকার রয়েছে তার উপর বিশ্বাস, বিশ্বাসটা রাখুন আর সুন্দরভাবে আপনারা সুস্থভাবে থাকুন। এমন কোনো ভিডিও পোস্ট করবেন না যেগুলো কিনা আমাদের দেশ রক্ষার জন্য নেগেটিভ হয়ে আমাদের বিরোধী পক্ষদের কাছে পৌঁছে যায়, আর সেইটা আমাদের নিজেরাই নিজেদের অজান্তে ক্ষতি করে ফেলি। এমনটা কখনোই করবেন না। যারা ভাবছেন যে আমরা টিকিট কেটেছি বাইরে ঘুরতে যাব, অবশ্যই যান, কিন্তু নর্থের দিকে আপনারা একদমই যাবেন না এখন। সেই দিকটা এখন একটু সমস্যা ক্রিয়েট হয়েছে, আপনারা সকলেই জানেন। তো সেই দিক থেকে আপনারা অন্যদিকে ঘুরতে যান বা এখন ঘুরতে যাওয়া একটু বিরত রাখুন। নিজেরাই নিজেদের সঙ্গে সময় কাটান, ফ্যামিলির সঙ্গে সময় কাটান, আর নিজেদের কাজকর্মের প্রতি মনোনিবেশ করে রাখুন। এই সময়ে আপনাদের অত্যাধিক পরিমাণে খাবার মজুত করে রাখা কিংবা ব্যাংকের ক্যাশ অ্যাকাউন্ট ঘরে বেশি করে নিয়ে আসা, এগুলো কোনো কিছুরই প্রয়োজন নেই। আপনারা সুস্থ মনে থাকুন, আমাদের সরকারের উপর বিশ্বাস রাখুন। তো আজকে এইটুকুই। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। নমস্কার।